হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি Anamika নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো এটা হলো মা মনসার বিসর্জনের দিন, আর এটা হলো ভিডিও চতুর্থ পার্ট। তো এখানে দেখতেই পাচ্ছ মা মনসা মানে মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছে, আর তাকে এখন বরণ করে নেওয়া হচ্ছে, তার আজকে বিদায়। তো চলো একটু বরণ করে নেওয়া যাক, আর এদিকে তোমরাও দেখতে থাকো যে কীরকমভাবে কি বরণ টরণ করা হচ্ছে কি না হচ্ছে। আর এখানে আমাদের একটা দাদু বসেছিল, তো তার সাথে আমি ইয়ার্কি করছিলাম, আর ও ক্যামেরাটা নিয়ে মানে আমার মুখের সামনে নিয়ে নিচ্ছিল, তো আমিও ওকে ঘুরিয়ে দেখছিলাম। আর আমাদের পাশে যে মেয়েটি বসেছিল ও দেখে হাসছিল আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ একটার পর একটা বরণ হয়েই চলেছে। তো আজকে মনটা প্রচুরই খারাপ হয়ে গেল, কারণ আজকে মা চলে যাবে তার বাড়িতে। তো তিন চার দিন বেশ ভালোই মজা আনন্দ গান বাজনা সব কিছুই হচ্ছিল। তো এটাতে আমরা ছোট থেকেই এই পুজোটা দেখে আসছি, তো আমাদের মানে এই পুজোটা বাড়ির সামনে, তো তাই খুব মজা আনন্দ হয়। আর আজকে বিসর্জন, তো আজকে একটু মনটা খারাপ হয়ে গেল। আর এই যে মা বিসর্জন হয়ে যাচ্ছে আর কি, মা চলে যাচ্ছে। আর আমার মা একে আর কি ঠাকুরটাকে আর কি অনেক দিন ধরে সেবা সেবা নয় তো আর কি বলবো, পুজোর শুরু থেকে মানে পুজোর আগের দিন থেকে যা কাজ করে আর কি মায়ের জন্য। তো আজকে চলে যায় যখন, আমার মা তো পুরো কান্না করে ফেলে, মনটা প্রচুর খারাপ হয়ে যায় আমার মায়ের। কারণ এই যে কদিনের পুজো আর একটা বছরের অপেক্ষা, মানে তিন দিনের পুজো আর একটা বছর অপেক্ষা করে তারপরে এই পুজোটা আসে। আর এই পুজোর মন্দিরের জন্য আমার মা বাবা মানে অনেক কাজও করে আর কি। মাঝে মাঝে তো যখন মন্দিরের মিস্ত্রি লাগে আর কি, তখন কাজ করার জন্য কেউ থাকে না, মাঝে মাঝে আমার মাও হেল্প করে উপরে উঠে, মানে রাজমিস্ত্রির কাজটাও আমার মা করে, শুধুমাত্র এই মায়ের জন্য, কেননা মায়ের কাজ করতে কোনো কষ্ট নেই। তো সেই জন্য খুব খুব কষ্ট করেই আর কি এই পুজোটা পুজোটা কমিটির হলেও আমার মা কোনোদিনই ভাবেনি যে এটা কমিটির পুজো, নিজেদের বাড়ির পুজোর মতনই সব কিছুটা করে। আর এদিকে আমাদের একটা পাশের বাড়ির ঠাকুমা, ও এইটা ঠাকুরটাকে বরণ করে নিচ্ছিল, আর তারপরে আমি খাইয়ে দিচ্ছিলাম আর কি। আর এদিকে আমি রেডি হয়ে আস্তে আস্তে প্রায় শেষের পথে একদম বরণ, আর এদিকে আমি খাইয়ে দিচ্ছিলাম সবাইকে আর কি। মানে ঠাকুরের যে বাহন টাহন সাপ টাপ সবাই আছে, সবাইকে একটু করে খাইয়ে দিচ্ছিলাম। তো চলো তোমরা একটু দেখে নাও।
আর এদিকে বরণ টরণ শেষ, আর আমি শাড়ি পরেছিলাম, তো শাড়িটা চেঞ্জ করে নিয়ে আর অর্ধেক রাস্তায় চলে এসেছি, কারণ অনেকটা তাড়াতাড়ি যাচ্ছে, সূর্য ডোবার আগে মানে মাকে বসিয়ে দিয়ে আসতে হবে। আর আমাদের ঠাকুরটা জলে বিসর্জন করে না, একটা গাছতলায় বসিয়ে দিয়ে আসে, সেখানে মা মনসা থাকে। তো অনেক আরও অনেক ঠাকুর যে পুজো হয় ওখানে বসিয়ে দেয়। আর এদিকে জল দেওয়া হচ্ছিলো, জল না এটা শরবত বানিয়েছিল, তো মানুষের অনেক উপকার হচ্ছিলো। আর ওই শরবতটা বানিয়েছিল আমার বাবা। তো এদিকে দেখো মা মনসার মুখটা যেন কীরকম খারাপ খারাপ লাগছে না। আর এদিকে দেখো সবাই মিলে নাচছে আর আনন্দ করছে, এদিকে বক্স ব্যঞ্জ সব কিছুই হয়েছিল। তো এদিকে নাচানাচি করছে, চলো একটু নাচানাচি দেখে নাও।
पापा मम्मी के लिए बेस्ट गिफ्ट।
আর এদিকে নাচতে নাচতে মজা করতে করতে চলে এসেছি মাকে যেখানে বসানো হবে আর কি, তো সেখানে চলে এসেছি। আর এর পাশে একটা পাড়া ছিল, তো আমরা বেশি জন ছিলাম না, মানে আমাদের পাড়ার লোকেরা ছিল কজন, তো আরও ওই পাড়া থেকে অনেক সবাই যোগ হয়ে এখানটা অনেক লোক হয়ে গেছে আর অনেক ভিড়ও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে এই যে মানে ওই তিরপলটা আর কি প্যাকেটটা টাঙিয়ে দিচ্ছে ওপরে, যাতে মায়ের গায়ে না জল পড়ে। তো সেই জন্য আগে ছাতা দেওয়া হতো, তো ছাতাটা মানে যখনই দেওয়া হতো তখনই তার কিছুক্ষণ বা একদিন থাকতো, তারপরে ওই ছাতাটা নিয়ে চলে যাওয়া হতো, নিয়ে মানে চলে যেত আর কি লোকে আর কি। তো এখানে দেখো এটা হলো মা মনসার বেদি আর কি। আর এই বেদিটা সবসময়ই থাকে। আর এখানে আমার মা ধূপ জ্বালছিল আর কি। আর এদিকে দেখো মানে হচ্ছে পে মানে ওই প্যাকেটটা টাঙানোর পর এই ঠাকুরটাকে বসিয়ে দেওয়া হবে। আর এদিকে কত লোকের ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর যতটা আনন্দ করে এসেছি আবার ততটাই দুঃখ মানে হবে আর কি, ঠাকুরটাকে বসিয়ে দিয়ে যাচ্ছি আর কি। কারণ অনেক দিন মানে তিন দিন চার দিন ধরে মজা আনন্দ করেছিলাম, গান বাজনা বাড়ির সামনে হচ্ছিল আর কি। আর আজকে তার শেষ দিন মানে হয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা, তারপরে পুজো আবার। আর এদিকে মায়ের যে গয়নাগুলো পরানো ছিল সেগুলো আর কি খুলে নেওয়া হচ্ছে, কারণ এগুলো তো আর রেখে গেলে হবে না। আর এদিকে দেখো মায়ের সব গয়নাগুলো আর কি খুলে নিচ্ছে। আর ওদিকে গয়না খোলা হচ্ছে। আর এদিকে আমার মা এখানে মা মনসাকে চিড়ে, তারপরে হচ্ছে বাতাসা, মুরকি এই সব দিয়ে দিচ্ছিল। আর তারপরে দিচ্ছিল দুধ কলা, কারণ মা মনসার এটাই হলো মানে খাবার আর কি। তো সেই জন্য এটাকে একটা সরার মধ্যে ভর্তি করে দুধ, তারপরে হচ্ছে কলা, সন্দেশ এইসব আর কি দিয়ে যায়। আর চিড়ে মুরকি আর কি নিয়ে আসে, সেগুলো প্রসাদ হিসেবে এখানে সবাইকে দেয় আর কি, যারা যারা এখানে ঠাকুর বিসর্জন করতে আসে। আর এদিকে আমরা ধূপ ধূপ বাতি একটু জেলে মাকে একটু প্রণাম করে নিচ্ছিলাম। আমরা আর বলছিলাম যে আসতে বছর আবার এসো, আর তুমিও ভালো থেকো, আমাদেরকেও ভালো রাখো, সবাইকে আমাদেরকে আশীর্বাদ করো যেন ভালো হয়ে থাকতে পারি। আর এদিকে দেখতেই পাচ্ছ আবার এক বছর পর আমাদের মানে পুজো দেখা হবে কি না জানি না, কারণ আমরা থাকি তো অনেক দূরে, আসতে পারবো কি না। তো সেই জন্য বললাম তুমিও ভালো থেকো আর আমাদেরও ভালো রেখো। তো এদিকে সবাইকে প্রণাম করে নিচ্ছিলাম, আর পায়ের ছোঁয়া আমার মেয়ে দাঁড়িয়েছিল ওকেও দিয়ে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ যে মানে মা বসে পড়েছে, আর এদিকে সবাই ধূপ ফুপ দিচ্ছিল, আর এদিকে আমার মা ওই প্রসাদটা দিয়ে দিল। আর ওই যে সন্দেশের প্যাকেটটা নিয়ে এসেছিল ওটা মা মনসার হাতে দিয়ে যাবে, যাতে ও সারা বছর ওটা খেতে পারে। অথচ ওটা সারা বছর খাবে না, ওটা পাঁচ মিনিট পর এসে দেখবে যে ওটা আর নেই, কারণ নিয়ে চলে যাবে। আর এখানে একের পর এক ধূপ বাতি জ্বালছিল। তো এদিকে আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।